নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটি মজাদার স্বাদের রেসিপি, সেটা হলো ট্যাবলেট মাছ দিয়ে কারকলের তরকারি।
ট্যাবলেট মাছটা কারকল দিয়ে এভাবে রান্না করলে খেতে এতটা মজা হয়, আপনাদের কি আর বলবো। আপনারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন বাড়িতে।
এই রেসিপিটা এতটা সহজ এবং মজাদার, আপনারা কিন্তু খুব অল্প সময়ে বাড়িতে তৈরি করে নিতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে। আমি যেভাবে তৈরি করেছি আজকে সেইটা আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ট্যাবলেট মাছ দিয়ে কারকলের তরকারি।
তো প্রথমে এখানে আমি 1 কেজি ওজনের একটা বড় দেখে ট্যাবলেট মাছ নিয়েছি। ট্যাবলেট মাছটা বেশ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নিলাম।
মাছটা লবণ হলুদ মাখিয়ে আমি কিন্তু 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি, যাতে করে লবণ হলুদটা খুব ভালো মতো মাছের ভিতরে ঢুকে যায়।
তো 10 মিনিট পরে ফিরে আসলাম। 10 মিনিট পরে প্যানের পরে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নাটা সরিষার তেল দিয়ে করব, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো এক এক করে লাল লাল করে ভেজে নেব তলের পাশ। তো দেখেন এক পাশ খুব ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উল্টিয়ে দিলাম। তো দেখে বুঝতে পারছেন কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো করেই রাখতে হবে। মেলা হিট করে দিলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে, খেতে একটুও ভালো লাগবে না। তো মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে আমি তুলে নেব। তো দেখেন মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এই মাছ ভাজা তেলে কিন্তু আমি রান্নাটা করব। তো এখানে আমি কারকল আর আলুগুলো খুব ভালো মতো ভেজে নেব।
কারকল আর আলুটা কিন্তু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাজতে হবে, এতে আমি কোনো আর মশলা দেব না, শুধু ভালো করে ভেজে নামিয়ে রাখবো।
তো দেখেন আলু আর কারকলটা কিন্তু খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে রাখলাম।
তো এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে জিরি ফোড়নে দিলাম।
1 চামচের মতো রসুন বাটা, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আপনারা কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারেন,
তবে আমার মনে হয় কাঁচা লঙ্কাটা দিলে খেতে এর টেস্ট আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। আপনারা কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারেন।
তো এ পর্যায়ে পেঁয়াজ রসুনটা খুব ভালো মতো আমি ভেজে কষিয়ে নিয়েছি, এতে আর কোনো কাঁচা গন্ধ নেই। এই পর্যায়ে আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
তো দেখেন মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা কারকল আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব আবারও। তো এখানে আমি তরকারিটা কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর কষানোর কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আমি আরও 10 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চারিপাশটা খুব ভালো মতো নেড়ে চেড়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি আবারও 10 মিনিটের মতো ভালো করে রান্না করে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর একটু চিনি দিয়ে দিলাম, আপনারা কিন্তু নাও দিতে পারেন। আর তরকারিটা নামানোর আগে খুব ভালো মতো টেস্ট করে নামাবেন, লবণে কোনো কিছুতে কি কম থাকলে দিয়ে দিবেন।
নামানোর আগে কিন্তু আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। তো এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখালাম। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, অনেকটা মজা এবং লোভনীয় থাকে। খুব সহজে ঘরে কিন্তু রান্না করে খেতে পারবেন এমন মজাদার এবং সুস্বাদু একটি তরকারি।
তো রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।